নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে এক যুবদল কর্মীকে বেধড়ক পিটিয়ে পরে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে Awami League নেতা ও তার ভাইদের বিরুদ্ধে। জমিতে সেচ দিতে গিয়ে বোরো ধানের চারা পানি ডুবে যাওয়ার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার পূর্ব সোনাপাতি গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে অভিযুক্ত Awami League নেতা ও তার ভাইদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় বিএনপি ও যুবদল। এর আগে বুধবার সন্ধ্যা ৭টার দিকে উপজেলার পূর্ব সোনাপাতি গ্রামের জামতলী খালের ব্রিজের কাছে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভুক্তভোগী ও আহত ওই পৌর যুবদল কর্মীর নাম মামুন সর্দার। তিনি উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের মৃত আফসার আলীর ছেলে। অভিযুক্ত Awami League নেতা আব্দুল মজিদ ভুট্টু, তিনি উপজেলার পূর্ব সোনাপাতি গ্রামের মৃত করিম শিকদারের ছেলে। তিনি নলডাঙ্গা পৌরসভার ৫ নং ওয়ার্ড Awami League এর সাবেক সাধারণ সম্পাদক। যুবদল কর্মী মামুনের ভাই আফতাব বাবু, ফিরোজ মাহমুদ রবিন, নলডাঙ্গা থানা পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, বুধবার বিকেলে নলডাঙ্গা পৌর Awami League নেতা আব্দুল মজিদ ভুট্টু জমিতে সেচ দেন। এ সেচের পানি যুবদল কর্মী মামুন সর্দারের চাচাতো ভাই বাবুর রোপণ করা বোরো বীজতলায় যায়। এ পানি যাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের কাটাকাটি হয়। এক পর্যায়ে মামুন Awami League নেতা আব্দুল মজিদ ভুট্টুর ভাই আজহারকে লাঠিপেটা করেন। VOD Bangla news desk.